গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি। এখন হলো বাজে 10টা, আর আজ হলো বুধবার, না মঙ্গলবার, মঙ্গলবার, আজ হলো মঙ্গলবার, আর আজকে আমার জন্মদিন। গতকালকে তো খুব ভালো কাটলো। প্রথমে ছোটো বোন আসলো, সারপ্রাইজ দিল, তারপরে কর্তামশাই সারপ্রাইজ, তারপরে সমস্ত দিদি, বোন, আন্টি সবার আশীর্বাদ ভালোবাসায় কালকের দিনটা বেশ ভালোই কাটলো। সবাই উইশ করছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আজকে এই ইউটিউব প্ল্যাটফর্মটায় না আসলে এত মানুষের আশীর্বাদ ভালোবাসা পেতাম না। তো এই জায়গা থেকে তো আমরা যারা যারা ক্রিয়েটার আছি তারা আমরা সবাই ভাগ্যবতী বা ভাগ্যবান, <coughs> যাই বলো না কেন। তো আমাদের জন্মদিন বা কোনো স্পেশাল ডে বেশি স্পেশাল হয়ে যায় আমাদের এই ইউটিউবটা থাকার কারণে, সোশ্যাল প্ল্যাটফর্মটা থাকার কারণে। ফেসবুক থেকেও অনেকে আমার টাইম লাইনে পোস্ট করছে, তো খুব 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 ভালো লাগছে। গত বছর এই টাইমে আমি গাড়িতে ছিলাম, হয়তো পৌঁছেও গেছি, হ্যাঁ 7:30 নাগাদ রওনা দিয়েছিলাম, পৌঁছেও গেছি। দক্ষিণেশ্বরে মিট আপ ছিল গত বছর, বিশাল একটা টান টান উত্তেজনা নিয়ে পৌঁছেছিলাম, কি হবে কি হবে কি হবে, সবটাই তো তোমরা জানো। তো সব শেষ পর্যন্ত সব কিছু ভালোই কেটেছিল, এই হচ্ছে বিষয়। আর আজকে আবার সেই দিন, আজকে আমার সাথে সাথে ননিকেও আমি আমার কোলে পেয়েছিলাম। তো আজকে ননিরও একতরফা জন্মদিন বলতে পারো। <clears throat> প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল কয়েকদিন পরে করেছিলাম, কিন্তু এই দিনটাতেই ননিকে আমি আমার কোলে পেয়েছিলাম। তো অনেক স্মৃতি <clears throat> মনে পড়ে যাচ্ছে, গত বছরের অনেক স্মৃতি, অনেক কথা মনে পড়ে যাচ্ছে, বেশ ভালোও লাগছে, আনন্দও পাচ্ছি, হাসিও পাচ্ছে, এই সমস্ত সব মিলিয়ে মিশিয়ে সব অনুভূতিগুলি আসছে, ঠিক আছে। এদিকে আমি সকালবেলা এই যে সব ভাত বসিয়েছি, ঠিক আছে। বাবা এদিকে আসো। ও বর গেছিলো জল আনতে, ওই যে বর গেছিলো জল আনতে, মলিনা দিয়ে আসছে, আর এটাই যে ছোটো বাটা শুরু করেছে। তো আজকে যেহেতু সংক্রান্তি, তাই আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে। এবার আমি কি রান্না করবো সেটা না বুঝতে পারছি না। সকালবেলা তো আমি যাই হোক বেগুন ভাজা দিয়ে খাবো, আর পায়েস এক ভিন্নে শাশুড়ি মা পায়েস করেছে, আরেক ভিন্নে আমাকে আমার এক দিদিভাই পায়েস পাঠিয়েছে। পায়েস মিষ্টিতে ভরপুর, ঘরে পিঠে দিয়ে ভরপুর রয়েছে। সকালবেলা বর পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবে, আর আমরা তো ভাত খাবো, আমি আর সেরু ভাত খাবো। দুপুরবেলা কী করবো সেটাই ভাবছি আমি, দেখা যাক কী করি।
দুপুরে রাত্রে নিয়ে চিন্তা, নিরামিষের দিন আমার একটু বেশি চিন্তা হয়। আর আজকে তো ওই শনিবারের মতনই মানবো। আর আগামীকাল একটা প্ল্যান আছে, সেটা তোমরা জানতে পারবে, কালকের ভিডিও দেখেই জানতে পারবে। আগামী দিন আমি একটা প্ল্যান সেট করেছি, আমি প্ল্যান সেট করেছি, উল্টে আমাকে আবার প্ল্যান দিয়ে দিয়েছে, ঠিক আছে? সবটাই তোমাদেরকে বলবো। চলো যাই। আর সকালবেলা উঠলাম 9টার সময়, কর্তামশাই ডাক দিয়েছে। কালকে একটু শুতে শুতে লেট হয়ে গেছিলো, তার জন্য। তারপরে উঠলাম, বাসি কাজ সারলাম, ননিকে দিলাম, আর তারপরে ভাত বসালাম। কালকে কর্তামশাই তো কেক টেক আনলো, আজকে সকালবেলায় বাসি বিছানায় হ্যাপি বার্থডে বললো, তো ভাত উতরে গেছে। আমাদের এইভাবেই কাটে। তাও তো এই <coughs> ইউটিউবে আসার পর একটুখানি মানে নিজের জন্মদিনটা বেশি বেশি করে সেলিব্রেট করছি, মানে ওই যে সবাই বলছে তাতে করে আরও বেড়ে বেড়ে টেড়ে যাচ্ছে, এই হচ্ছে বিষয়। চলো আবার পরে আসছি, আজকে সেরকম কোনো প্ল্যান নেই, কালকে। বন্ধুরা 11টা 4 বাজে, আর আমার আর শেরুর বাবার তিনজনের খাওয়া কমপ্লিট হলো। বর গেল বাজারে, তখন গেছিলো জল আনতে, এখন গেল বাজারে। একটা ভালো ডিসিশান নিলাম, সেটা হলো আজকে দুপুরবেলা খিচুড়ি করব, সবজি খিচুড়ি। তাহলে নিরামিষে নিরামিষ আর বেশ ভালো খাবারের ভালো খাবার হয়ে গেল। সবজি খিচুড়ি করবো। আগের দিন যেমন আতপ চাল দিয়ে করেছিলাম, আজকে বর বলছে গোবিন্দভোগ চাল দিয়ে করো, আরও একটু টেস্ট হবে। তো গোবিন্দভোগ চাল <coughs> আনবে, আর কিছু সবজি আনা লাগবে, যেমন কুমড়ো, ফুলকপি, এইগুলো আনা লাগবে। বাদ বাকি বিনস, তারপরে হচ্ছে তোমার মটরশুঁটি, এগুলো আছে। তো এগুলো এখন কুটে রাখবো। আর খেতে খেতে তো সেই 3টে, তো ওই একটার দিকে রান্না চাপালেও হবে, ঠিক আছে। আর বাসনগুলো আজকে রেখে দেবো, আজকে রান্না করার পরে আমি আর মাজবো না, রেখে দেবো, কারণ সবে সবে ঠান্ডা থেকে উঠেছি তো, তার জন্য আর বাসন মাজার রিস্কটা আমি নেবো না। বাসন রেখে দেবো, কালকে মলিনা দিয়ে এসে মেজে দেবে, কারণ কালকে বাড়িতে রান্নাবান্না করার কোনো প্ল্যান নেই, ঠিক আছে। এগুলো কেটে নিয়ে ভাজা বসিয়ে দিলাম। এখানে মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নিয়ে জল দিয়ে ভেজালাম, ধুয়ে টুয়ে তারপরে সেদ্ধ বসাবো। আর এই যে গোবিন্দভোগ চাল আছে, এটা বেশিক্ষণ ভেজাতে টেজাতে হবে না, এটা এমনিই গলে যাবে। এখানে একটুখানি নারকেল কোড়া আছে, ভেজে নিয়ে খিচুড়িতে দেবো। আর এই যে বেগুন ভাজা কমপ্লিট। দেখো বন্ধুরা, খিচুড়ি রেডি। এই যে ঘি গরম মশলা অ্যাড করা হয়ে গেছে, কালারটা ভালো এসছে। এবার দেখা যাক ঘনত্ব টনত্ব সব কিছু সব ঠিকঠাক এসছে। এখন নাড়বো না, এখন এইভাবে ঢাকা থাক। এই তোমার জল গরম হয়ে গেছে, জামা কাপড় কাচবে তাই জল গরম বসিয়েছে, হয়ে গেছে জল গরম। 1টা 38 বাজে, আর রান্না তো কমপ্লিট। এবার এই জায়গাটা একটু সামান্য গুছাবো, বাস তাহলেই হবে।
ওই তো শুভজিৎ রায়সা, ওদের বাড়ি গেছিলাম কেক নিয়ে, তা ওরা কেউ বাড়ি ছিল না। দেখো রান্নাঘর পুরো একদম যেরকমভাবে প্রত্যেকদিন পরিষ্কার করি সেরকমভাবেই পরিষ্কার করে নিলাম, ঠিক আছে, মুছে টুছে নিলাম। আজকে তো আর ভাত বসানোর প্রয়োজন নেই, ভাত যা আছে সেরুর হবে। আর একটুখানি ওপর থেকে বলে দিয়েছি, শাশুড়ি মারে বলে দিয়েছি আর একটু ভাত দিতে, যাতে সেরুর কমতি না হয়। তো <clears throat> ভাবছিলাম যে বাসনপত্রগুলো রেখে দেবো, বলছিলাম কালকে মলিনাদি মেজে দেবে। আর ওই দুটো গামলা, একটা কড়াই, একটা থালা, হাতা খুন্তি, ওই আমি নিজেই মেজে তুলাম। বাসি বাসন, এই এঁটো বাসন রেখে দিতে ভালো লাগে না আমার, গায়ের মধ্যে কীরম করে, তো নিজেই মেজে তুলাম। দুটোর উপরে বাজে মনে হয়, কয়টা বাজে? ওরে বাবা, দুটোর উপর 2:30 বাজতে যায়, 2:25 বাজে। একটুখানি বসবো, 5টা মিনিট বসে নিয়ে তারপর আমি স্নান করব। তো এখানটায় দেখো 3 পিস কেক ভাগ করে নিলাম। কেন ভাগ করেছি সেটাও বলছি। এটা হচ্ছে বর যেটা এনেছিল সেটা। ভাগ্নি এসছে, প্রথমে তো মিঠুদিদের বাড়িতে কেক দিয়ে এসেছি, তারপরে শ্বশুর শাশুড়িকে কেক দিয়েছি, এখন হচ্ছে আমার ভাগ্নি এসছে। তো ওদের তিনজনের জন্য, ননদ, নন্দাই আর ভাগ্নি, তো তিনজনের জন্য কেক নিয়ে নিলাম। এই থালাটার মধ্যে নিলাম, ওপরে দেবো, ওপরে শাশুড়ি মায়ের কাছে অনেক টিফিন বাটি আছে, তার মধ্যে করে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো তার জন্য <coughs> আজকে যেহেতু সংক্রান্তি, তাই থাকতে পারবে না ও, তার জন্য চলে যাবে। তো এইমাত্র ঢুকলো আর আমি এইমাত্র সাজিয়ে নিলাম যাতে করে তাড়াতাড়ি দিয়ে আসতে পারি। চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে, এখন ওই 4:30 মতন মনে হয় বাজে। তো বন্ধুরা বাজে এখন 6:20, আর তার জন্য গুড ইভিনিং জানালাম তোমাদের। আর এখন এই যে কর্তামশাই দেখছে টিভি, আর তার পাশে শেরু বাবা শুয়ে ঘুমাচ্ছে, আর এই পাশে চলছে ওই যে টিভি। টিভি চলে যখন ও বাড়িতে থাকে, খবর দেখে তখনই চলে টিভি। আমি চালাই না কতদিন, আমি মনে হয় টিভি চালাতেই ভুলে গেছি, আমি রিমোট সম্পর্কেই ভুলে গেছি, এমন অবস্থা। তো ভাগ্নি তো আসলো আর গেল, সব রেডি করাই ছিল, আসলো আর চলে গেল। তার মধ্যে আমি একটুখানি দাঁড়িয়ে রেখে, মানে দাঁড় করিয়ে রাখলাম ভাগ্নিকে দিয়ে। তারপরে আমার ননদ খিচুড়ি খুব ভালো খায়, তো যা খিচুড়ি ছিল একদম পুরো প্যাক টাপ করে টিফিন বাটিতে দিয়ে, বেগুন ভাজাও ছিল, বেগুন ভাজা দিয়ে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে, খেয়ে নেবে। আর আমরা রাত্রেবেলা ভাত খাবো। আমি তো খিচুড়ি কি বলতো আমি ভালো খাই, কিন্তু পরিমাণে বেশি খেতে পারি না। একদম এইটুকু, আমি দুপুরবেলা যা খাই ভাত খাই তার অর্ধেকও আমি খিচুড়ি খাইনি, আমি জানি, একদম অল্প খেয়েছি আমি। ভালো লাগে খুব, কিন্তু কম খাই, খেতে পারি না বেশি। তো রাত্রেবেলা করব ভাত, আর এখন করব একটুখানি কফি। তো কিছুক্ষণ আগে একটা লাইভ করলাম, <clears throat> যেহেতু ভিডিও টিডিও কিছু করিনি, মানে ভ্লগ ভিডিও করেছি, ওই চ্যানেলের কোনো ভিডিও করিনি, তাই ভাবলাম একটা লাইভ করি।
লাইভ করলাম, সবার ভালোবাসা কুড়ালাম, কুড়িয়ে টুড়িয়ে নিয়ে তারপরে একটুখানি ফেসবুকে রিলস দেখছিলাম কি করব। তারপরে শেরুকে একটুখানি জ্বালালাম, জ্বালিয়ে প্রথমে ঘুমটা ভাঙালাম, এখন আবার ঘুমাচ্ছে। আমি বলছি আমি ঘুমাইনি, তুই কেন ঘুমাচ্ছিস? তো যাই এখন কফি করি। দুধ, একরকম দুধ নিয়ে আসছে, প্যাকেট দুধ না, ওটা প্যাকেট দুধ, 1 লিটার করে ওটা, হ্যাঁ 2 লিটার দুধ নিয়ে আসছে। তো ওটা দিয়ে এখন একটুখানি কফি করব, খাই, কি আর করব। শীতকাল মানেই কফির সময়, প্রত্যেক দিন তো আর করা হবে না, ওই প্রত্যেক দিন করা হবে না বলতে আমার প্রত্যেক দিন খাওয়া হবে না, যে কয়দিন চলে দুধ দিয়ে ওরে সকালবেলা চা করে দেবো।
কফি নিয়ে এসছি, চা করে দেবো।
ওই তো কফি করে দেবো, প্রত্যেকদিন কফি খায় না, তাহলে শরীর কষা যাবে। চলো যাই কফি করি একটুখানি, আর চালটা ভেজাই। আর দুপুরবেলা ওপরে অনেক কিছু রান্না হয়েছে, ফুলকপি আলুর তরকারি, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, তারপরে এমনি লাউয়ের তরকারি, তারপরে টক পালং, সব নিরামিষ। তো আমি তো শুধু খাবো ফুলকপি আলুর তরকারি দিয়ে খেয়ে উঠে পড়বো। আর সবগুলো ফ্রিজে রেখেছিলাম, এখন আবার নামাবো সব। তো কফি করে নিলাম, জানি না কেমন হয়েছে। এই যে এই স্যাশেগুলো, দুখানা স্যাশে ইউজ করলাম, দুটো কাপের জন্য, 2 কাপের জন্য, আর পুরোটাই <coughs> দুধ দিয়ে করেছি। মেরি বিস্কুট আর বেকারি বিস্কুট, বর বললো বেকারি বিস্কুট খাবে, তো বার করলাম, চলো খাই। তো বন্ধুরা 11:30 বাজে, আর 2 মিনিট বাকি 11:30 বাজতে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় আধা ঘন্টার ওপরে, আমাদের তিনজনেরই খাওয়া হয়ে গেছে। ওই যে কর্তামশাই, আর এই যে শেরু বাবা ঘুমাচ্ছে। দুপুরে আজকে শোয়নি তো, ঘুম হয়নি তো, তার জন্য সন্ধ্যার থেকে পড়ে পড়ে ঘুমাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা ছয় ছোট্টর মধ্যে এখানেই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আশা করছি একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। চলো টাটা।